নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller। বন্ধুরা, আজকে যে কি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে এই ভিডিওটাতে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আবার মার্কেটে চলে এসেছে হিন্ডেনবার্গ, হিন্ডেনবার্গ রিপোর্ট। এই হিন্ডেনবার্গ দশই আগস্ট মানে গতকাল একটি এক্স হ্যান্ডেলের মাধ্যমে একটি পোস্ট করে, সামথিং বিগ সুন ইন্ডিয়া। তো এটা হওয়ার পরে মোটামুটি শনিবার যেহেতু মার্কেট বন্ধ ছিল, আজকে সানডে মার্কেট বন্ধ, সোমবার মার্কেট আবার খুলবে। তো এই দুদিন কিন্তু মার্কেটে খুব একটা বেশি প্রভাব পড়েনি, যা অ্যাকশন হবে সেটা সোমবারই দেখা যাবে যে কি অ্যাকশন হতে চলেছে। তো অনেকে এরকম কল্পনা করছিল যে আবার কোন কোম্পানি, আবার কোন কোম্পানি। তো বন্ধুরা, প্রথমে আমি একটা ছোট করে বলে দিই যে হিন্ডেনবার্গ জিনিসটা কি। এই হিন্ডেনবার্গ হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল ফরেন্সিক, মানে এরা রিসার্চ করে বিভিন্ন কোম্পানির ইকুইটি এবং ডেরিভেটিভ যে শেয়ার বা বিভিন্ন রকম যে ফান্ডগুলো থাকে সেখানে এরা রিসার্চ করে এবং এই রিসার্চের মাধ্যমে সেই কোম্পানিতে কিছু ফ্রড হচ্ছে কিনা, সেই কোম্পানিতে কিছু অ্যাকাউন্টিং ফ্রড হচ্ছে কিনা, সেগুলো তারা রিসার্চ করে সেই মার্কেটকে তারা তাদের রিসার্চের মাধ্যমে জানায়। হিন্ডেনবার্গ যে কোম্পানিটি, এই কোম্পানিটি দু হাজার সতেরো সালে ফার্স্ট ফাউন্ড হয়েছিল, নাথান অ্যান্ডারসন হচ্ছে এর ফাউন্ডার, ঠিক আছে। তো এনার মাধ্যমে আর কি এই হিন্ডেনবার্গ স্থাপিত হয়েছিল দু হাজার সতেরো সালে। হিন্ডেনবার্গ প্রথম ভারতবর্ষের মার্কেটে সবার একদম মানে চেনা পরিচিত ভালোভাবে হয়েছে সেটা হচ্ছে দু হাজার তেইশে জানুয়ারি মাসে, ঠিক আছে। আদানি গ্রুপের মাধ্যমে আমরা সকলে এই হিন্ডেনবার্গকে কিন্তু আমরা চিনতে পারি এবং খুব ভালোভাবে ফোকাসে চলে আসে হিন্ডেনবার্গ ইন্ডিয়ান স্টক মার্কেটে। এর আগেও বিদেশে অনেক কোম্পানি নিয়ে এই হিন্ডেনবার্গ রিপোর্ট তৈরি করে, সেই কোম্পানিগুলো একদম মানে মানে নিচে তো তলানিতে ঠেকেছে, তাদের শেয়ার প্রাইস তো আজ অবধি তারা উপরে উঠতে পারেনি। তো দু হাজার তেইশ সালে আদানি একটা বিশ হাজার কোটি টাকার একটা আইপিও এনেছিল আদানি গ্রুপ। তো সেই আইপিওটা যখন লঞ্চ করেছিল ঠিক সেই টাইমে হিন্ডেনবার্গ রিপোর্টটা আসে এবং সেই টাইমে আদানির যে শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলো ভালোভাবে পেটাই হয়েছিল। কারণ হচ্ছে হিন্ডেনবার্গের তখন একটা অভিযোগ ছিল যে আদানি গ্রুপের যে কটা শেয়ার আছে তার যে বর্তমান যে ভ্যালুয়েশন, সেই ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই ওভার ভ্যালুড এবং তার যে কামকাজ বা তার যে অর্ডার বুকিং, তার যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট, তার সাথে কিন্তু তার যে শেয়ার প্রাইস কোনো কিছুই কিন্তু ম্যাচ করে না। এবং এরকমও সেই রিপোর্টের মধ্যে উল্লেখ ছিল যে বাইরের কিছু শেল কোম্পানি, মরিশাস, তারপর হচ্ছে বারমুডা, এইসব জায়গা থেকে সেল কোম্পানি গ্রুপের বিভিন্ন শেয়ারে তারা ফান্ড দিয়ে থাকে, যার ফলে শেয়ারের প্রাইস অনেকটা উপরে চলে যায় এবং ম্যানুপুলেট হয় আর কি শেয়ার প্রাইস নিয়ে। এখানে আদানি গ্রুপ নিজের টাকাই নিজে শেয়ার মার্কেটে ঢোকাতো এবং শেয়ারের প্রাইসটাকে বাড়িয়ে চাড়িয়ে আর কি দেখানোর চেষ্টা করতো। রিটেল ইনভেস্টাররা একটা ফেসে যাওয়ার একটা বড় সম্ভাবনা ছিল, সেই রিসার্চ থেকে কিন্তু তারা এটাই বলার কিন্তু চেষ্টা করেছিল।
তো তারপরে আদানি গ্রুপের এগেনস্টে সুপ্রিম কোর্টে কেস হয়, সেবি তার নজরদারিতে রাখে, ঠিক আছে। তো এইসব অনেক রকম কিছু হয়েছিল এবং আদানি গ্রুপের যে শেয়ার প্রাইসগুলো ছিল, মানে যতগুলো এন্টিটি ছিল, আদানি এন্টারপ্রাইজ, তারপরে আদানি গ্রিন, হ্যাঁ, আদানি পোর্ট, আদানি পাওয়ার, যত কিছু ছিল আর কি, সব শেয়ার কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ক্র্যাশ করেছিল বন্ধুরা। মানে তিন হাজার টাকার শেয়ার হাজার টাকায় নেমে গেছিলো এরকম আর কি, ফিফটি পার্সেন্টেরও বেশি, ঠিক আছে। তো এরকম জিনিস কিন্তু আমরা লাস্ট দু হাজার তেইশ সালে কিন্তু দেখেছিলাম। ওয়ার্ল্ডের যে টপ রিচেস্ট পার্সন টপ টেনের মধ্যে কিন্তু তিন নম্বরে জায়গা করে নিয়েছিল গৌতম আদানি, কিন্তু যখনই হিন্ডেনবার্গের রিপোর্ট এসেছিল তারপরে কিন্তু তার নাম তিন নম্বর কি কুড়ি নম্বর থেকেও বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে। মানে প্রায় এক মাসের মধ্যে প্রায় কি বলবো প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার টাকা কিন্তু আদানি গ্রুপ থেকে হারিয়ে গিয়েছিল। সেই যন্ত্রণা আদানি গ্রুপ আস্তে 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 রিকভারি করতে করতে কিন্তু একটা জায়গায় আসছিল এবং তারপর আবার এই রিপোর্ট, ঠিক আছে। এবারে রিপোর্ট কিন্তু আদানি গ্রুপকে নিয়ে যেমন আছে, তার সাথে সাথে হিন্ডেনবার্গ রিসার্চ বলছে সেবির যে চেয়ারপারসন মাধবী পুরী বুচ, এই সেবির চেয়ারপারসন আদানি গ্রুপের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে এবং তাদের এটাও একটা অভিযোগ আছে যে যে সেবি হচ্ছে একটা রেগুলেটর সংস্থা, যা হচ্ছে শেয়ার মার্কেটে যাতে কোনো রকম ফ্রড না হয় সেগুলোর দিকে ধ্যান ধারণা দেওয়ার জন্যই সেবি রেগুলেটর কিন্তু তৈরি করেছে ভারত সরকার। সেই জায়গায় কি করে এই সেবির চেয়ারপারসনই আদানি গ্রুপের সাথে যুক্ত থাকতে পারে? আদানি গ্রুপের সাথে যুক্ত থাকার ফলে তো যার জন্য সেবি কিন্তু আদানি গ্রুপের এগেনস্টে কোনো রকম বড় স্টেপ নেয়নি, এটাও তাদের অভিযোগ। ছোট করে বলি তারা তাদের রিপোর্টে কি বলেছে। একটা কোম্পানি আছে বারমুডাতে যেটা হচ্ছে জিডিওএফ, ঠিক আছে, মানে short form Global Dynamic Opportunities Fund, ঠিক আছে। এই গ্লোবাল ডাইনামিক অপরচুনিটিস ফান্ড হচ্ছে গৌতম আদানির ভাই বিনোদ আদানির কোম্পানি। এটা হচ্ছে বারমুডাতে একটা কোম্পানি। এই কোম্পানিটি কি করে, প্রথমে তার যে টাকা সেটা পাঠায় হচ্ছে একটা একটা মরিশাস বেসড একটা ফান্ডে, যার নাম হচ্ছে আইপিই, ঠিক আছে, plus fund, I P E plus fund, P fund Indian stock মার্কেটে আবার ইনভেস্ট করে। তো প্রথমে বারমুডার যে জিডি ওএফ যে ফান্ড আছে, গৌতম আদানি ভাইয়ের যে কোম্পানি বিনোদ আদানি, সে কি করে, সে প্রথমে মরিশাস বেসড ফান্ডে ইনভেস্ট করে, মানে টাকাটা পাঠায় আইপিইতে, আইপি তারপরে ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্ট করে। এবং সব থেকে যেটা বড় একটা অভিযোগ মানে অ্যালিগেশন, শুধু অ্যালিগেশনই দিয়েছে এরকমটা নয়, তারা কিন্তু ফুল প্রুফ এবং তথ্যের সাথে কিন্তু সেটা দিয়েছে। সেটা হচ্ছে মাধবী পুরী বুচ, যিনি হচ্ছে সেবির চেয়ারপারসন, তার যে হাজবেন্ড তার নাম হচ্ছে ধাবাল বুচ। এই ধাবাল বুচ কিন্তু এই আইপি প্লাস ফান্ডে কিন্তু ইনভেস্টেড হয়ে আছে প্রায় আট লক্ষ ডলার, ঠিক আছে, মানে বুঝতে পারছো, not a matter of joke, বিশাল বড় একটা অ্যামাউন্ট। এবং এই আট লক্ষ ডলার কিন্তু এই ফান্ডগুলোতে তারা ইনভেস্ট করে বসে আছে। এবং মাধবী পুরী বুচ যখন সেবি চেয়ারপারসন মানে হবে হবে করছে, তার আগে কিন্তু তারা দুজনাই একসাথে কিন্তু এই ফান্ডের মালিক ছিল। মাধবীজি সেবি চেয়ারপারসন হিসেবে আসতে চলেছে, তখন কিন্তু ধাবাল বুচ মানে তার হাজবেন্ড এই ফান্ডকে একটা চিঠি লেখে এবং সেখানে বলা হয় মাধবীজির এবং যে ধাবলজির যে টোটাল যে ফান্ড, সেই ফান্ডটা যেন ধাবলজির নামে ট্রান্সফার করে দেওয়া হয়, যাতে ইন ফিউচার মাধবীজির ওপর যেন কোনো রকম কোনো অ্যালিগেশন না আসে। তো এরকম একটা জিনিস করা হয়েছে এবং এই সিস্টেমটা পুরোটা আইআইএফএল এর মাধ্যমে করা হয়েছিল। এবং যে আইপিই প্লাস ফান্ড, যেটা মরিশাস থেকে ফান্ডটাকে ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্ট করে, ঠিক আছে, সে কি করে এই আদানি গ্রুপের কোম্পানিগুলোতে কিন্তু ইনভেস্টমেন্ট করে। ফলে হিন্ডেনবার্গ যেটা অ্যালিগেশন করছে যে মাধবীজি বা সেবির যে চেয়ারপারসন তিনি আদানি গ্রুপের এগেনস্টে কোনো রকম বড় স্টেপ নেয়নি, কারণ তার নিজস্ব টাকা এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট হয়ে আছে, যার ফলে সে কিন্তু কোনো রকম বড় স্টেপ আদানির এগেনস্টে নেয়নি। এবার বন্ধুরা যেটা দেখার সেটা হচ্ছে যে সোমবার মানে কালকে মার্কেট খুলবে, তো আদানি গ্রুপের স্টকগুলোতে আবার কি সেই আগের মতোই মানে দু হাজার তেইশ সালের মতোই দু হাজার চব্বিশ সালেও কি আবার বড়সড় ভাঙন দেখা দেবে? একটা কথা বলি বন্ধুরা, শুনে নাও, আমাদের মতো অনেক রিটেল ইনভেস্টার আছে যারা আদানি গ্রুপের বিভিন্ন শেয়ারে ইনভেস্টমেন্ট করে রেখেছে, ঠিক আছে। আদানি গ্রুপ কিন্তু অত ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হওয়ার পরেও কিন্তু ধীরে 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 রিকভারি করে করে কিন্তু আবার কিন্তু একটা স্টেবল জায়গায় চলে এসছে। তো আমি একটা কথা বলি, যেটা আমার পার্সোনাল মতামত, ভারত এখন হচ্ছে একটা গ্রোয়িং ইকোনমি। রিসেন্টলি লাস্ট উইকে আমরা যেটা দেখেছি যে বাংলাদেশ ক্রাইসিস, বাংলাদেশ ক্রাইসিসে যেটা দেখা গেল যে ওখানকার প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনা, সে কিন্তু রেজিগনেশন দিয়ে ভারতবর্ষে পালিয়ে এসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ভারতের একটা নিউজ এজেন্সিকে একটি ইন্টারভিউতে বলেছে যে তার এই সরকার পতনের পেছনে কিন্তু আমেরিকার বিশাল বড় একটা হাত আছে। মার্টিন বলে একটা দ্বীপ আছে বাংলাদেশে, সেই সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা চেয়েছিল তার একটা মিলিটারি বেস বানানোর জন্য, এবং যেটাতে ভারত এবং চীন দুজনারই অসুবিধা হতো, যার ফলে তারা আপত্তি জানিয়েছিল। বাংলাদেশ সরকার মানে শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী, সে তার প্রতিবেশী দেশগুলোকে কিন্তু চটাতে চায়নি, আমেরিকাকে সেখানে কিন্তু সেই দ্বীপটা দেয়নি। তার ফলে আমেরিকার একটা রাগ শেখ হাসিনার প্রতি, যে সেই কারণে আমেরিকা তার সরকার পতন ঘটিয়েছে এবং সিআইএ এর পিছনে ওতপ্রোতভাবে জড়িত এবং তার সাথে নাকি পাকিস্তানের আইএসআইও জড়িত। তো আমেরিকা কখনোই চায় না যে কোনো দেশ, ঠিক আছে, ওপর দিকে উঠুক, এটা আমার পার্সোনাল মতামত, ঠিক আছে। দেখো ভেতরের কথা কিন্তু আমি জানি না, তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের এখন কি করা উচিত সেই ব্যাপারেও আমি কিন্তু একটু ছোট করে লাস্টের দিকে আমি বলবো, তো পুরোটা শেষ অবধি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা আরেকটা কথা বলি, আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দাও, এইরকম শেয়ার মার্কেট রিলেটেড তোমাদের কাছে ইনফরমেশন কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে। তো এবার চলে আসি এই পার্টটায়।
সেটা হচ্ছে আমেরিকা কিন্তু কখনোই চায় না যে কোনো একটা দেশ ইকোনমিক দিক থেকে আমেরিকার থেকে উপরে চলে যাক। হ্যাঁ, আমেরিকার থেকে আমরা উপরের দিকে যেতে আমাদের অনেক সময় লাগবে ইন্ডিয়ার, ঠিক আছে, কিন্তু চায়না আমেরিকার প্রায় অনেক কাছাকাছি চলে এসছে, যার ফলে চায়নাকেও তারা দাবিয়ে রাখতে চায়। এশিয়ার মধ্যে তারা একটা ইনস্টেবিলিটি তৈরি করতে চায় বিভিন্ন দেশের মধ্যে। তার জন্য দেখো প্রথমে পাকিস্তানে কি অবস্থা, তারপরে শ্রীলঙ্কার কি অবস্থা হলো, নেপালেও মাঝে মাঝে দেখতে পাই যে সরকারের পতন ঘটে, এদিক ওদিক হয়। আচ্ছা, তারপরে এদিকে বাংলাদেশে তো কি হলো আমরা সকলেই দেখতে, মানে ভারতের আশেপাশে যে কটা প্রতিবেশী দেশ আছে, মায়ানমার থেকে শুরু করে পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, সবকটা দেশে কিন্তু, মালদ্বীপ, ঠিক আছে, সবকটা দেশে কিন্তু দেখো সরকার পতন ঘটছে এবং সবাই কিন্তু ভারতের এগেনস্টে একটা যেন মোটিভ তৈরি করছে। এবং এটা কি কোইন্সিডেন্ট? আমার তো মনে হয় না এটা কোইন্সিডেন্ট, এটা বাইরের কোনো রাষ্ট্রশক্তি কিন্তু এর পিছনে ভীষণভাবে কিন্তু মদত দিচ্ছে যাতে ভারত কিন্তু পিছিয়ে পড়ে। এবং ভারতের যে সব থেকে বড় এন্টিটি আছে, কিছু কিছু গ্রুপ, কিছু কিছু কোম্পানি, যেমন হচ্ছে রিলায়েন্স গ্রুপ আছে, টাটা গ্রুপ আছে, তারপরে হচ্ছে আদানি গ্রুপ আছে। তো এই আদানি গ্রুপ কিন্তু বিভিন্ন পোর্ট, মানে ইন্টারন্যাশনাল পোর্ট নিয়ে কিন্তু কাজ করছে, ঠিক আছে, যার ফলে কিন্তু আমেরিকার খুব অসুবিধা হচ্ছে, চায়নারও অসুবিধা হচ্ছে এরকম। এই জন্য আমার মনে হয় যে এই যে হিন্ডেনবার্গের যিনি নাথান অ্যান্ডারসন, ইনিও তো আসলে পশ্চিমবঙ্গ দেশেরই একজন বাসিন্দা, তো আমার মনে হয় যে কোনো একটা জায়গায় এরা সব মিলে ঝুলেই মাঝে মাঝে এরকম ভারতের ইকোনমিকে ডিস্টার্ব করতে আসে এবং ভারতবর্ষের স্টক মার্কেটকে তারা ডিস্টার্ব করতে আসে। এই হিন্ডেনবার্গের বেসিক্যালি কাজটা কি, তারা তো রিসার্চ করে, ঠিক আছে, রিসার্চ করার পর তারা শর্ট সেলিং এর মাধ্যমে কিন্তু তারা তাদের ইনকামটা করে। কোনো একটা কোম্পানি আছে, ঠিক আছে, ফিউচার অ্যান্ড অপশনস, ঠিক আছে, কল পুট, মানে তারা পুট সাইডে তাদের পজিশন তৈরি করে রাখে। এরকমই একটা রিসার্চ বা এরকমই একটা কোনো মার্কেটে গল্প, এরকমই কিছু একটা ছড়িয়ে দেওয়ার পরে মার্কেট যখনই সব রিটেল ইনভেস্টাররা ভয় পেয়ে যাবে, বড় বড় ইনভেস্টাররা তাদের স্টেক বিক্রি করে দেবে, তো মার্কেট ক্র্যাশ হয়। মার্কেট ক্র্যাশ হলে শেয়ারের প্রাইস অনেক নিচে চলে আসে এবং যত নিচের দিকে শেয়ারের প্রাইস নামবে তত কিন্তু এই হিন্ডেনবার্গ মানে শর্ট সেলাররা কিন্তু তত তারা ইনকাম করবে এবং বড় একটা মার্জিনে কিন্তু প্রফিট বুক করে নিয়ে চলে যাবে। লস হবে কাদের? আমাদের মতো ছোট ছোট রিটেল ইনভেস্টারদের। তো এই কারণে বন্ধুরা আমি একটা কথা বলি, কারণ আদানি গ্রুপ একটা ভারতবর্ষের একটা বড় গ্রুপ, বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছে, সেই প্রজেক্টের মানে বিশাল বড় একটা এন্টিটি, এবং সেই প্রজেক্টগুলো যদি আগামী ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে, সেই জায়গা থেকে কিন্তু ভারতবর্ষের ইকোনমি অনেক ওপরে যাবে। তো যার ফলে কোনো দেশই চাইবে না পশ্চিমাঞ্চলে যে ভারতবর্ষ ওপরে যাক। মাধবী পুরী বুচের ওপর যে অ্যালিগেশন এসছে যে আদানি গ্রুপের সাথে তার একটা মিলিঝুলি একটা ব্যাপার আছে, ষাটগাট আছে, ঠিক আছে, তো সেটা সে তার বক্তব্য পেশ করবে। তো আমাদের কিন্তু যারা আমরা ইনভেস্টার, যে আমাদের এখন কি করা উচিত, সেই জায়গাতে আমার মনে হয় যে আমাদের এখন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে যাওয়া উচিত। কারণ দেখবে লাস্ট উইকে যে মার্কেট ক্র্যাশ করে গেছিল, হ্যাঁ, সেন্সেক্স প্রায় হাজার পয়েন্টের কাছাকাছি পড়ে গিয়েছিল। কি একটা রিপোর্ট বেরোলো, আমেরিকায় নাকি রিসেশন এসছে, ঠিক আছে, ইনফ্লেশন, রিসেশন এসবের একটা রিপোর্ট চলে এলো। ফলে জাপান থেকে শুরু করে সাংহাই থেকে শুরু করে যত স্টক মার্কেট আছে সবাই পড়ে গেল, তার সাথে ভারতও পড়ে গেল, ঠিক আছে। তো তারপরে সেটা দেখো আস্তে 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 আবার ঠিক হয়ে গেছে। তো এরকম কিন্তু মার্কেটে মাঝে মাঝেই কিন্তু নিউজ আসতে থাকবে, নেগেটিভ নিউজ আসতে থাকবে, আর যত নেগেটিভ নিউজ আসবে, কারণ দেখো ভারতের যত শেয়ার আছে, ঠিক আছে, এই শেয়ারগুলো কিন্তু অনেক উপরে চলে গেছে, ঠিক আছে, এবং যার ফলে এই যে যারা বিদেশি বিনিয়োগকারী আছে এফআইআই, তারা কিন্তু ইনভেস্ট করতে পারছে না, তারা কন্টিনিউ বিক্রি করছে, ঠিক আছে, প্রফিট বুক করছে, এবং প্রফিট বুক করছে, তারা ভাবছে যে শেয়ারের প্রাইস নিচে চলে আসবে, হ্যাঁ, কিন্তু নিচে তো আসছে না, উল্টে রিটেল ইনভেস্টারদের যে টাকা, মিউচুয়াল ফান্ডের যে টাকা, সেই টাকা আরো ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে এবং প্রাইসও আরো বেড়ে যাচ্ছে, তো তাদের ইনভেস্টমেন্ট করতে অসুবিধা হচ্ছে, যার ফলে কি করছে তারা মাঝে মাঝে মার্কেটে নেগেটিভ নিউজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। এই নেগেটিভ নিউজ ছড়িয়ে দেওয়ার ফলে শেয়ারের প্রাইস কিছুটা নেমে গেলে তারা আবার এন্ট্রি নেবে। তো এই হচ্ছে তাদের প্ল্যান। এটা আমার পার্সোনালি একটা মতামত, আমি জানি না তোমরা কে কি ভাবছো, কিন্তু আমার মনে হয় যে খুব একটা এফেক্ট পড়বে বলে মনে হচ্ছে না, কারণ মাধবী পুরী বুচের ওপর যে এলিগেশন এসছে সেটা উনি নিজের বক্তব্য নিজে পেশ করবে, ঠিক আছে। উনি একজন চেয়ারপারসন, সেবির চেয়ারপারসন, তার মানে এই নয় যে তিনি ধোয়া তুলসী পাতা, ঠিক আছে। যদি কিছু দোষ করে থাকে সে তার প্রমাণ করুক, সেটা তাদের তাদের মতো করুক। আমরা ইনভেস্টার, আমরা কিন্তু ট্রেডার নয়, ঠিক আছে। আমরা লং টার্মে চিন্তা ভাবনা করব। এই ছোট ছোট মাঝে মাঝে নিউজ কিন্তু আসবে, মার্কেট ক্র্যাশ করবে, ঠিক আছে। যত ফান্ডামেন্টাল স্ট্রং আলা শেয়ার আছে, বিশেষ করে বন্ধুরা আমি বলে দিচ্ছি, যার P level, price to earning ratio, ঠিক আছে, একদম ঠিকঠাক আছে, মানে চল্লিশের নিচে আছে, সেই সব শেয়ারগুলো যদি পড়তে থাকে, তোমরা যারা সুযোগ পাওনি, কিনতে পারোনি, ঠিক আছে, তারা কিন্তু বাই অন ডিপস করে দেখতে পারো, ঠিক আছে। যেমন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শেয়ার, ডিফেন্স কোম্পানির শেয়ার, তারপরে হচ্ছে সোলার সেক্টরের, ইভি সেক্টরের, ঠিক আছে, সেমিকন্ডাক্টর সেক্টর, ঠিক আছে, এই সেক্টরগুলো কিন্তু তোমরা নজরে রাখো। গ্রিন হাইড্রোজেন সেক্টর, এই সেক্টরগুলো যে আন্ডার ভ্যালুড যে শেয়ারগুলো আছে, কেউ ঘাবড়ে যেও না, বিক্রি বাট্টা করে পালিয়ে যেও না। আমি একটা কথা বারবার বলছি যে এরকম নেগেটিভ নিউজ মাঝে মাঝে মার্কেটে আসবে, কারোর ঘাবড়ানো কোনো দরকার নেই। পেশেন্স রেখে হোল্ড করো স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে। আর একটা কথা বলে দিই, যে শেয়ারগুলোর প্রাইস অনেক ওভার ভ্যালুড হয়ে গেছে, যাদের পি একশো দেড়শো এরকম হয়ে গেছে, যদি ক্র্যাশ আসে মার্কেটে আবার, এই শেয়ারগুলোর কিন্তু ভীষণভাবে রক্ত ঝরবে, ঠিক আছে, মানে লাল হয়ে যাবে যারা কিন্তু এইসব শেয়ার হোল্ড করছো, তো তারা কিন্তু সাবধান হয়ে যাও। তার জন্য আমি সবসময় বলি under valued stock, fundamental strong stock গুলোতে কিন্তু ইনভেস্ট করো, কারণ ফান্ডামেন্টাল আলা যে স্ট্রং স্টকগুলো আছে না, তারা যত নিচে নামবে, ঠিক আছে, তারা কিন্তু তত দ্রুত গতিতেই কিন্তু উপরের দিকে যাবে, কারণ তাদের ফান্ডামেন্টাল এবং ব্যবসা এবং তাদের ম্যানেজমেন্ট কিন্তু স্ট্রং। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, সেবির chairperson, Adani group, Hindenburg report, ঠিক আছে, বর্তমান মার্কেট পরিস্থিতি, আমাদের কি করা উচিত, আমার মতামত আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কি ভাবছো তোমরা কমেন্ট বক্সে জানিও, এবং আদানি গ্রুপের কোন কোন শেয়ার তোমরা হোল্ড করছো সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ইনফরমেটিভ এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে বন্ধুরা এরকমই share market related informative next ভিডিওতে। ততক্ষণ টাটা।